হাই বন্ধুরা, দেখুন আমাদের এখানের লোকাল নদীর বুরুলি মাছ। আমাদের এখানে এটা বুরুলি মাছ বলে, আপনাদের এখানে কি বলে অবশ্যই জানাবে। আর ভিডিওটা দেখতে থাকুন লাস্ট অবধি, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। দেখুন এত ফ্রেশ ফ্রেশ এখনই নদীর থেকে ধরেছে, তারপরে আমরা নিয়ে এসেছি। দেখুন খেতেও অনেক টেস্টি হয়। এটা তো আমাদের এখানে বুরুলি মাছ বলে, আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবে। এমন অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক টেস্টি হয় এটা। দেখুন বন্ধুরা, এখন ডাটা তুলে নিচ্ছি আমাদের ক্ষেতের থেকে। দেখুন কত লম্বা লম্বা। চলুন এখন শসাগুলো তো সুন্দর সুন্দর, এখন পেরে নেব খাওয়ার জন্য। গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই আলাদা। দেখুন দেখুন আরও আছে, দেখুন কত বড় হয়েছে বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা পেরে নিচ্ছি গাছের। তো দেখুন বন্ধুরা, এটাকে আমাদের এখানে পুকমরিচ বলে, তোমাদের এখানে কি মরিচ বলে অবশ্যই কমেন্টে বলবে, আর খেতে কেমন হয় এটাও বলবে। তো দেখুন বন্ধুরা, ডাটাগুলো এখন কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো কিভাবে রান্না করি। এখন কাটা হয়ে গেছে। এখন বন্ধুরা চুলাতে রান্না করছি। এখন তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে এখন সবজিগুলো ছেড়ে দেব। তেজপাতা দিয়ে আমি সবজিগুলো ছেড়ে দিয়েছি। হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, সব মশলা দিয়ে এখন ঘাটিয়ে নিচ্ছে। তো এটা আমার মা রান্না করছে উনুনে, আমি দেখাচ্ছি। এটাতে মশলা, জিরার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, হলুদ আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে অল্প ঘাটিয়ে নিচ্ছে। এখন ঢেকে দেবে, নুন দিয়ে দিচ্ছে। এখন অল্প সময়ের জন্য ঢেকে দেবে। দেখুন বন্ধুরা, রান্না কমপ্লিট। তোমরা এভাবে রান্না করে খেতে পারবে, খেতে অনেক টেস্টি হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। তো টাটা, বাই বাই।